এক নারীতে আসক্ত পুরুষ কুত্তার সমতুল্য, জানো তো, তাড়িয়ে দিলেও বারবার ফিরে আসে। একটা ছেলের jibon কিভাবে বরবাদ হয় আপনি জানেন? কোনো এক মায়াবী নারীর জন্য। বিশ্বাস করো, আমি না বদলে যাইনি, শুধু নীরবে ভিতর থেকে শেষ হয়ে গেছি।
মানুষ বাঁচে আর কয়দিন? আমাকে এভাবে না ঠকালেও পারতে প্রিয়।
একটা ছেলের কষ্ট বোঝার মতো ক্ষমতা কারোর নেই, হোক সেটা পরিবার কিংবা প্রিয় মানুষ। অবহেলা করার কি আছে, বলে দিলেই তো পারো আপনাকে এখন আর আমার ভালো লাগে না। মনে রেখো, ঠকানো তাকেই যায় যে তোমার রূপে নয়, মায়ায় আসক্ত হয়। যদি কখনো জানতে পাও আমি আর পৃথিবীতে নেই, তাহলে বুঝে নিও শেষবার চোখটা বন্ধ করার আগে হাজারবার তোমার মুখটা খুঁজেছিল। প্রিয় একদিন খুব করে kanna করবে আমায় পাওয়ার জন্য। সেদিন তুমি সবাইকে বলবে একটা পাগল ছিল যে আমাকে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসতো।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন।